আমার হাত পা সব ঠান্ডা হয়ে আইতাছে। দিনের বেলা রে মনে হইতেছে আমাবস্যার ঘুট ঘুটা আন্দার। হে আল্লাহ, তুমি আমারে রাস্তা দেখাও, রাস্তা দেখাও আল্লাহ, তুমি আমারে রাস্তা দেখাও।
রাই ভাই সেই ভয় লাগে।
কলেজে আইছিস থিকা তোর যেন কেমন দেখাইতাছে। তোর কি হইছে? চাচার সাথে ক্যাসাল ট্যাসাল হইছে নাকি শরীর খারাপ?
আরে না না, কিছু হয় নাই, খামোখা চিন্তা করতে হবে না, চল।
সকালবেলায় আসার সময় দেখলাম তোর মনটা ভার, সারাদিন কলেজেও তেমন কথা বলি না, এখনো দেখতেছি তাই। তুই কি আমার উপর রাগ করছিস?
না রে বাবা না, এই গ্রামের ঘটনাগুলা ভাল লাগতেছে না। সারা দিন রাত কারা যেন আমাদের উপর নজর রাখতেছে, নিজেদের লোকগুলারও বিশ্বাস হয় না। বুক ভইরা নিঃশ্বাস নিতে পাই না, মন খুইলা কয়টা কথা কইতে পাই না। সবাই সবাই রে কেমন যেন সন্দেহের চোখে দেখে, আর ভাল লাগে না।
বাপজান কইছে ওদের নিয়ে কোনো কথা কাউরে না কইতে,
কাঁচা টাকার নেশায় মানুষগুলা কেমন অমানুষের মতো ওই চোরা চালান কামে বাংলাদেশি ভারীদের মদত দিতেছে। রাতের অন্ধকারে রাতের অন্ধকারে আমাকে জমিগুলোর উপর দিয়া ফেন্সি দিল, গাঞ্জা, গরু, সোনা পাচার করে। একটা ফসল ঘরে তুলতে পাই না আমরা। আমরা লেখাপড়া শিখা যদি মুখ বন্ধ করে রাখি, কান বন্ধ করে রাখি, তাহলে অমন শিক্ষা আমার দরকার নাই।
কিন্তু তুই ওই ভারীদের বিরুদ্ধে কি করতে চাস?
ক্লাবের চ্যাংরাদের নিয়ে দল বানায় প্রতিবাদ করুন, পুলিশে খবর দেবো, দরকার পড়লে ডিএমএসপি কে চিঠি পাঠাবো, তারপর দেখি
ওদের টাকা, বন্দুক আর গ্রামের মাতব্বর দিয়া সব খতম করে দিবি, মাঝখান থেকে তোর জানটা চলে যাবে।
যেটা নাটক করলো।
জান যায় যায়, তবু ওই শালাদের আমি দেখা নেব।
তরে নিয়ে যে স্বপ্ন দেখি সুখের সংসার পাতুম, তার কি হবে? তোরে ছাড়া যে আমিও বাঁচুম না রে।
আরে এখানে বাঁচা মরার কথা আসে কোনখান থেকে? আমি সবকিছু চুপচাপ করুম, তুই খালি আমার সাথে থাকিস।
হ হ থাকুন, চল এখন, ও অনেক দেরি হয়ে গেল, সন্ধ্যার আগে আবার বাড়ি যাওয়ার লাগবে, চল।
হ্যাঁ চল। ও।